ওরা আছে আগে করতো গুলি, হ্যাঁ ষোলোটা পড়ে আমি না পাইলে এদিকে এদিকে।
জেলা প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ পুষ্পস্তবক অর্পণ করছেন। এরপরেই এই পুষ্পস্তবক অর্পণ শেষ হলে এরপরে উপজেলা আছেন এবং অন্যান্য যারা আছেন উপজেলা মুক্তিযোদ্ধা পর্যায়ক্রমে প্রস্তুত থাকব। এর পরিবর্তিতে প্রশাসক ত্রিশাল পৌরসভা স্যার পুষ্পস্তবক অর্পণ করবে। আমাদের বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, সাথে আছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা ত্রিশাল পৌরসভার পক্ষে বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ সহ প্রশাসক জনাব আরাফাত সিদ্দিকী উপজেলা নির্বাহী অফিসার পুষ্পস্তবক অর্পণ করছেন। প্রশাসক ত্রিশাল পৌরসভা যার দায়িত্বে আছেন উপজেলা নির্বাহী অফিসার ত্রিশাল ময়মনসিংহ স্যার জনাব আরাফাত সিদ্দিকী, ওনার সাথে পৌরসভার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ পুষ্পস্তবক অর্পণ করছেন। মহান বিজয় দিবসের বিভাগ পিডিবি সরকারি নজরুল পুষ্পস্তবক অর্পণ করছে। ঠিক আছে। সাব রেজিস্ট্রার ত্রিশাল
এ এরশাদ ভাই,
এবং তার সাথে তার অফিসের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ পুষ্পস্তবক অর্পণে অংশ নিচ্ছেন।
আপনি আপনি।
অধ্যক্ষ সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত শিক্ষকবৃন্দ সহ ওই কলেজের সকল স্টাফ পুষ্পস্তবক অর্পণ করছেন সরকারি নজরুল কলেজ। সুধীবৃন্দ, মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশের উপলক্ষে
ওই পাশে একটু যান।
পুষ্পস্তবক অর্পণ করছেন ফায়ার সার্ভিসের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, সাংবাদিক বৃন্দ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সম্মানিত সাংবাদিক বৃন্দ। পুষ্পস্তবক অর্পণের নিমিত্তে জিএম, এজিএম বৃন্দ সহ পল্লী বিদ্যুতের বিভিন্ন পর্যায়ের স্টাফগণ অংশ নিচ্ছেন, পুষ্পস্তবক অর্পণ করছেন। মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশের প্রথম পর্যায়ের কর্মসূচিতে ত্রিশাল প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক বৃন্দ এই পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করছেন। ষোলোই সাংবাদিকবৃন্দ, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করছেন। Bangladesh press club Trishal, Bangladesh press club ত্রিশালের সম্মানিত।